কুমিল্লার হোমনা তিতাস উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা ২ সংসদীয় আসন পুনর্বহাল রাখায় নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়ে আনন্দ র‍্যালি ও আলোচনা সভা করেছে উপজেলা বিএনপির একাংশ। বিস্তারিত দেখুন গিয়াস উদ্দিনের পাঠানো প্রতিবেদনে। শনিবার ১৪ই সেপ্টেম্বর সকালে উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক জহিরুল হক জহিরের সভাপতিত্বে এই কর্মসূচি পালিত হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাবেক সহকারী একান্ত সচিব ও সাবেক সচিব ইঞ্জিনিয়ার এম.এ. মতিন। এদিন হোমনা আদর্শ স্কুল মাঠ থেকে ইঞ্জিনিয়ার এম.এ. মতিন ও জহিরুল হক জহিরের নেতৃত্বে একটি বিশাল আনন্দ মিছিল বের হয়। মিছিলটি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বিএনপির সাবেক মন্ত্রী মরহুম এম.কে আনোয়ারের বাসভবনের সামনে এসে শেষ হয়। পরে সেখানে একটি সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় হোমনা উপজেলা, পৌরসভা এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপির ও এর অঙ্গ সহযোগী সংগঠনের পদবঞ্চিত বিভিন্ন স্তরের নেতাকর্মীরা বক্তব্য রাখেন। আনন্দ র্যালিতে আসাদপুর ইউনিয়ন থেকে সাবেক ইউপি চেয়ারম্যান বদিউজ্জামান বদু, জহির, বশির আহমেদ, আক্তার, আবদার রহিম, তাহের, হুমায়ুন, সালাউদ্দিন, জিয়া, কাইয়ুম, মনির, রাজীব, ইলিয়াস, জিন্না, জহির, কফুল এবং আসাদপুর ইউনিয়ন যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন রবিনের নেতৃত্বে শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন। আলোচনা সভা শেষে উপস্থিত সকল নেতৃবৃন্দকে নিয়ে সাবেক মন্ত্রী মরহুম এম.কে আনোয়ারের কবর জিয়ারত করা হয়। এই সময় তার কবরে শ্রদ্ধা নিবেদন এবং পবিত্র কোরআন থেকে সূরা ফাতিহা ও দুরুদ পাঠ করে মরহুমের রুহের মাগফিরাত কামনা করা হয়। মোনাজাতে এম.কে আনোয়ার ও তার পরিবারের প্রয়াত সদস্যদের জন্য দোয়া করা হয়। মোনাজাত শেষে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন আয়োজকরা।
আপনারা জানেন যে আজকে শান্তি মিছিল, বিজয় মিছিল বা শোকরণা মিছিল যে নামেই বলেন না কেন, এটা হোমনা এবং তিতাস দীর্ঘদিন একসাথে ছিল নির্বাচনী এলাকা হিসাবে। এটা 2023 সালে তৎকালীন নির্বাচন কমিশন হাবিবুল কমিশনের নেতৃত্বে এইটা চেঞ্জ করে ফেলে। ওইটাই আবার আমাদের যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের নিরপেক্ষ নির্বাচন কমিশন আমাদের দাবি, আমাদের যুক্তিগুলো আমরা আমলে নিয়ে এটাকে হোমনা তিতাস দাওয়াত দিয়েছে, মেঘনা দিয়েছে, এই জন্য আমরা তাদেরকে নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানানোর জন্য কিন্তু আমার অনুষ্ঠান এবং হোমনা তিতাসের সাধারণ মানুষের মধ্যে একটা সংহতি প্রতিষ্ঠা করার জন্য আজকের এই মিছিলটা।
আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগার মহান মহিয়ান করিম সর্বশেষ প্রভু আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ সমস্ত মানুষের মাথার কবর আল্লাহ মাথার সবার হাতে পৌঁছে দেন। আল্লাহ বিশেষ করে আজকে আমাদের সাহেব আল্লাহ তিনার কবর এবং তিনার সহধর্মী আল্লাহ কবর জান্নাতে বাস করে দেন। আল্লাহ আজকে যে উদ্দেশ্যে আল্লাহ এখানে আল্লাহ আয়োজন করা হয়েছে, আল্লাহ হোমনা এবং তিতাসের একটা আনন্দ হয়ে আল্লাহ এই মিছিলের ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ আল্লাহ এখন না তিতাসকে আপনার পবিত্র দরবারে কবুল করেন। আল্লাহ এম এ মতিন সাহেব তিনি আগমন করেছে, তিনার ভবিষ্যৎ উজ্জ্বল করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের প্রিয় নেতা জহিরুল জোহর সাহেব আর তিনার সহ সকল নেতা কর্মীদেরকে আল্লাহ আপনি হেফাজত করে তাদের মনে আশা পুরা করে দেন আল্লাহ। আল্লাহ মিষ্টি কবুল করেন আল্লাহ, মনে আশাকে পুরা করে দেন আল্লাহ। আল্লাহ হুমনা মেঘনাবাসীকে আনন্দ সহিত আমাদের সংসদ নির্বাচনে আল্লাহ অধিক এবং সর্বোচ্চ ভোটে আল্লাহ উত্তীর্ণ করার তৌফিক দান করেন আল্লাহ। নেতা কর্মীদের মনোবলকে বৃদ্ধি করে দেন, শক্তিশালী করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলের দোয়া আপনি কবুল মঞ্জুর করেন আল্লাহ। হাসবুল্লাহ লা ইলাহা ইল্লাহু লা তাকাত রব্বুল আরশিল আযীম। আল্লাহ ইনকরা সাহেব তিনার আল্লাহ তিনার সব তিনার কবরের জান্নাতে পান করে দেন আল্লাহ। আল্লাহ হেফাজত করে তিনার ছেলে সন্তান যারা আছে আল্লাহ সকলকে আল্লাহ আপনি হেফাজত করেন, সকলকে আল্লাহ হেফাজত করেন। হাসবুল্লাহ লা ইলাহা ইল্লাহু লা তাকাত রব্বুল আরশিল আযীম। রব্বি জালনি মুকিমাস সালাতি ওয়া যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। আমিন।